আমরা দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার 11তম অধ্যায় প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। আগের লেকচারে প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণের বিষয়বস্তু ছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আমরা প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ যে সমাধান পদ্ধতি, সেই সমাধান পদ্ধতির আমরা প্রথম পদ্ধতি নিয়ে আলোচনা করব। এটাকে চল পৃথকীকরণ পদ্ধতি বা চল পৃথকীকরণ অবকল সমীকরণ বলা হয়। তাহলে দেখো যে প্রথম ক্রম প্রথম মাত্রার অবকল সমীকরণের আমরা আকার দেখেছিলাম যে M dx plus N dy equals to 0, এটা হলো প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অবকল সমীকরণের আকার। তাহলে এই ধরনের আকার থাকলে সেই সকল অবকল সমীকরণকে আমাদের বলা হয় প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ। এই যে অবকল সমীকরণ রয়েছে সেই অবকল সমীকরণের প্রথম একটা পদ্ধতি হলো চল পৃথকীকরণ পদ্ধতি বা চল পৃথকীকরণ অবকল সমীকরণ। এই যে অবকল সমীকরণ লেখা আছে এটা মানে বুঝবে যে এখানে আমাদের প্রথম ক্রম ও প্রথম মাত্রা অবকল সমীকরণের কথা বলা হচ্ছে। এই যে চল পৃথকীকরণ বা ভেরিয়েবল সেপারেবল ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এর আকারটা কেমন হবে? এর আকারটা হচ্ছে যে কোনো আমরা যখন অবকল সমীকরণকে সমাধান করব সর্বদা এই যে ডিএক্স আছে, ডিএক্সের সঙ্গে আমাদের এক্স যুক্ত ফাংশন থাকবে আর ডিওয়াই এর সঙ্গে আমাদের ওয়াই যুক্ত ফাংশন থাকবে। তারপর আমরা ইন্টিগ্রেট করব। প্রথম কাজ আমাদের এ আকারে সাজানো। কখনো এ আকারে সাজানো থাকবে না বা থাকবে, যদি না থাকে তাহলে আমরা এই আকারে সাজিয়ে নেব। তারপর আমরা ইন্টিগ্রেট করব। কেন? কারণ আমরা ইন্টিগ্রেশন করার সময় দেখো এইখানে যে ফাংশনটা থাকে, যদি আমরা ডিএক্স এক্স চলের সাপেক্ষে ইন্টিগ্রেট করি তাহলে এখানে অবশ্যই এক্স যুক্ত ফাংশন থাকে, সেখানে এক্স স্কোয়ার হতে পারে, সাইন এক্স হতে পারে। এক কথায় এই যে ফাংশনটা, এখানে যে ফাংশন থাকবে সেই ফাংশনটা আমাদের এক্সের ফাংশন হবে, তবে আমরা এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেট করতে পারবো। অনুরূপভাবে যদি বলি আমি ডিওয়াই, ওয়াইয়ের সাপেক্ষে যদি আমি ইন্টিগ্রেট করি তাহলে এটাকে হয় কনস্ট্যান্ট হতে হবে, এটা আমাদের ওয়াইয়ের ফাংশন হতে হবে। একেই বলা হচ্ছে চল পৃথকীকরণ। অর্থাৎ ডিএক্স থাকলে ডিএক্সের সঙ্গে এক্স যুক্ত ফাংশনকে নিয়ে আসবো, ওয়াই থাকলে ও ডি ওয়াইয়ের সঙ্গে ওয়াই যুক্ত ফাংশনকে নিয়ে আসবো, তারপরে আমরা সমাকল করব। আমরা প্রশ্ন নিলাম যে সমাধান করো x dx plus y dy. সমাধান বলতে আমরা এখানে এই যে অবকল রয়েছে, ডিএক্স রয়েছে, ডিওয়াই রয়েছে, এগুলোকে তাড়িয়ে আমরা মেন যে সমীকরণ সেই সমীকরণটা নিয়ে আসবো। যেমন আমাদের যদি ধরে নাও যে ওয়াই সমান এক্স স্কোয়ার, এটা যদি থাকে তাহলে এখান থেকে আমরা ডেরিভেটিভ করে কি পাই, ডি ওয়াই বাই ডিএক্স সমান 2x। এই যে আমরা পাচ্ছি এইখান থেকে আমাদের এইখানে আসতে হবে। সো এটাই হচ্ছে সমাধান। সো ডিওয়াই বাই ডিএক্স থাকলে সেটাকে আমরা মেন যে সমীকরণ, যে সমীকরণকে অবকল করে আমরা এটা পেয়েছি, একে আমরা ইন্টিগ্রেট করবো, ইন্টিগ্রেট করে এটাকে নিয়ে আসবো। সো এটাই হচ্ছে আমাদের সমাধান। এখানে দেখো ডিএক্স আছে, ডিওয়াই আছে, তাহলে এখানে আমরা প্রথমে দেখব যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা আমাদের চল পৃথকীকরণ আছে না নেই। প্রথমে আমাদের প্রথম পদ্ধতি হচ্ছে চল পৃথকীকরণ। সো দেখেন এখানে যে এক্স ডিএক্স, ডিএক্স এর সঙ্গে এক্স যুক্ত ফাংশন আছে, ওয়াই ডিওয়াই এর সঙ্গে ওয়াই যুক্ত ফাংশন আছে, তাহলে এটা আমাদের কি সেপারেট হয়েই রয়েছে, চল পৃথক আকারেই হয়েছে। এরপর আমরা কী করবো, সমাকল করে দেবো। লিখবো সমাকল করে পাই। সমান করে দাও, integration x dx plus integration y dy equals to 0। ডান দিকে জিরো আছে, জিরোকে সমাকল করলে জিরোই পাবো আমি। এবার দেখো এক্সের সাপেক্ষে ডিএক্সের, তাহলে এর ফর্মুলা জানা আছে, এর ফর্মুলা জানা আছে, কত হবে এটা আমাদের? এটা আসবে x square by two plus এটা আসবে ওয়াই স্কোয়ার বাই টু সমান। এবার যে জিরো আছে তাহলে আমরা কি জানি ইন্টিগ্রেশন শেষ হলে আমাদের একটা কনস্ট্যান্ট আছে, সো ডান দিকে কনস্ট্যান্টটা লিখছি। এবার দেখো এখানে আমরা যেটা করেছি, এখানে সমাকল ধ্রুবক সি কি আমাদের, সি হলো আমাদের সমাকল ধ্রুবক। কিন্তু এই বাম দিকে তুমি চেহারার সঙ্গে তাকিয়ে সিকে তোমার ইচ্ছা মতো নিতে পারো। ধরুন এখানে এক্স স্কোয়ার বাই টু আছে, ওয়াই স্কোয়ার বাই টু আছে, আমি এখানে সি স্কোয়ার বাই টু নিলেও সমস্যা নেই। তাহলে তোমরা এখানে বাম দিকে যে চেহারা আছে সেই চেহারাতেও নিতে পারো। তাহলে যদি আমরা 2 দিয়ে গুণ করে দিতে কত আসবে? X square plus y square সমান হচ্ছে সি স্কোয়ার। তাহলে দেখো এটা আমরা সলিউশন পেলাম। তাহলে এটা আমরা কার পেলাম? এটা এর যে আমাদের অবকল দেওয়া ছিল, অবকল সমীকরণের সমাধান হচ্ছে এটা। এবার অনেকে বলবে যে এটা যদি সি রাখতাম তাহলে এরকম হতো x square by two plus y square by two সমান সি, বা x square plus y square সমান হচ্ছে টু সি। এটাও আমাদের অ্যান্সার হবে। এটাও করতে পারো, এটাও করতে পারো। যদি এটাকে করো তাও কোনো ভুল হবে না, এটা করলেও ভুল হবে না। কিন্তু কখনো দেখবে অ্যান্সার এই চেহারাতে থাকে, যদি এরকম চেহারাতে থাকে, যদি প্রমাণ করতে বলে, যদি আমাদের প্রমাণ করতে বলে তাহলে আমরা এরকম এই সি এর মানটাকে সেই অনুযায়ী ধরে আমরা প্রমাণ করব। আর যদি প্রমাণ করতে না বলে তুমি এটা করলেও আমাদের অ্যান্সার হয়ে যাবে। চলো পরবর্তী আমরা একটা প্রবলেম দেখছি। দেখো 1 plus x square dx plus 1 plus y square dy, তাহলে এটাকে আমরা সমাধান করব। সমাধান করার আগে দেখো এখানে আমাদের চল পৃথককরণ আছে না নেই, দেখতে পাচ্ছি আমরা ডিএক্স এর সঙ্গে 1 প্লাস এক্স স্কোয়ার, এটা এক্স যুক্ত পদ, ডিওয়াই এর সঙ্গে যুক্ত পদ, তাহলে এটা আমাদের পৃথক হয়ে রয়েছে। তাহলে পৃথক যদি হয়ে থাকে তাহলে একে আমরা পৃথককরণ প্রয়োজন নেই। আমরা সর্বদা চেষ্টা করব ডিএক্স এর সঙ্গে এক্স যুক্ত অপেক্ষক থাকবে আর ডিওয়াই এর সঙ্গে ওয়াই যুক্ত অপেক্ষক থাকবে। তাহলে এটাকে আমরা কী করবো, 1 নম্বর সমাকল করে দাও। তাহলে উভয় পক্ষকে সমাকল করে পাই integration 1 plus x square dx plus integration 1 plus y square dy equals to 0। আর দেখো ওয়ানের ইন্টিগ্রেশন কত হবে এক্স, এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন কত হবে x cube by 3 plus ওয়ানের ইন্টিগ্রেশন ওয়াইয়ের সাপেক্ষে y plus y square integration ওয়াইয়ের সাপেক্ষে ওয়াই কিউব বাই 3, ডান দিকে সি করে দিলাম।
বা 3x plus x cube plus 3y plus y cube সমান, এখানে 3 লসাগু আসছে, সমান সি অর 3। দেখো এটার সঙ্গে আমি এটা কমন নিচ্ছি, x plus y plus x cube plus y cube সমান 3c। তাহলে এটা আমাদের অ্যান্সার। এখানে 3cকে তোমরা আবার কে ধরতে পারো, এটা যদি মনে করো কে ধরো, যেখানে আমাদের 3c সমান হচ্ছে কে ধ্রুবক। তাহলে এইভাবে যখন আমাদের প্রবলেমগুলো দেওয়া থাকবে, আমরা দেখবো আগে যে ডিএক্সের সঙ্গে এক্স যুক্ত ফাংশন, ডিওয়াইয়ের সঙ্গে ওয়াই যুক্ত ফাংশন আছে না নেই। যদি পৃথক না করা থাকে তাহলে আমরা পৃথক করবো। এবার আমরা একটা প্রবলেম নেবো যেখানে দেখবো যে ডিএক্সের সঙ্গে এক্স যুক্ত ফাংশন নেই, ডিওয়াইয়ের সঙ্গে ওয়াই যুক্ত ফাংশন নেই, তাহলে সেটা কীভাবে পৃথক করতে হয় সেটা আমরা দেখবো, তারপর তার সমাকলন নির্ণয় করবো। দেখো পরবর্তী আমরা একটা প্রবলেম নিয়েছি যে y into 1 plus x square dy equals to x into 1 plus y square dx। আচ্ছা বলো তো এটাকে পৃথক করা আছে? ইন্টিগ্রেশন তখনই করব যদি ডিএক্সের সঙ্গে টোটালটা এক্স যুক্ত ফাংশন, ডিওয়াইয়ের সঙ্গে টোটালটা ওয়াই যুক্ত ফাংশন থাকে, নচেত আমরা ইন্টিগ্রেট করতে পারবো না, কারণ চলরাশি এখানে ডিওয়াই ডি এর পরে যেটা থাকবে তার সাপেক্ষে তো আমরা ইন্টিগ্রেট করি। তাহলে দেখো এই যে ডিওয়াই তার সঙ্গে দেখো এক্স যুক্ত ফাংশন আছে, তাহলে এটাকে আমাদের তাড়াতে হবে। এখানে দেখো ডিএক্সের সঙ্গে ওয়াই যুক্ত ফাংশন আছে, তাহলে একে আমাদের তাড়াতে হবে। সো ওয়াই যুক্ত ফাংশনকে এই ডিওয়াইয়ের সঙ্গে নিয়ে আসবো, আর এক্স যুক্ত ফাংশনকে আমরা এই ডিএক্সের সঙ্গে নিয়ে আসবো। তাহলে কী করবো, এটাকে এদিকে নিয়ে আসবো, এটাকে এদিকে নিয়ে আসবো। তাহলে বা দেখো ওয়াই ডি ওয়াই, যেহেতু একটু গুণ আছে বাম দিকে এলে ভাগ হয়ে যাবে, তাহলে 1 প্লাস ওয়াই স্কোয়ার সমান দেখো এক্স ডিএক্স, তাহলে এক্স ডিএক্স রাখলাম নিচে, দেখো 1 প্লাস এক্স স্কোয়ার এদিকে গুণ আছে ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে 1 প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা দেখো তো এই যে y by 1 plus y square, দেখো ডি ওয়াই এর সঙ্গে যুক্ত আছে, x upon 1 plus x square dx এর সঙ্গে যুক্ত আছে, তাহলে এটা আমাদের পৃথক করা হয়ে গেছে। দেখো পৃথক করে ফেললাম আমরা, সেই জন্য এর নাম হচ্ছে পৃথকীকরণ পদ্ধতি বা পৃথকীকরণ অবকল সমীকরণ। পৃথক করতে হবে আমাদের, দেখো পৃথক করা হয়ে গেছে। এবার আমরা কী করবো, সমাকল করে দেবো। সমাকল করে দাও, সমাকল করে পাই integration y dy by 1 plus y square equals to integration x dx by 1 plus x square. এবার দেখো এখানে আমাদের যে সমাকল আসবে সেই সমাকল কিন্তু খুব কঠিন আসবে না, সহজেই আসবে। কীরকম আসবে, যে আমরা সমাকল করেছিলাম, সমাকল কী বলেছিলাম, প্রথমে দেখবো আমরা ফর্মুলা, দ্বিতীয় নম্বর দেখবো আমরা কে কার ডেরিভেটিভ, আর তিন নম্বর হচ্ছে আমাদের ম্যানিপুলেট।
এই তিনটের মধ্যে দেখবে যতগুলো আমাদের অ্যাপ্লিকেশন রয়েছে ইন্টিগ্রেশনের সেগুলো চলে আসবে। হয়তো দু একটা একটু কঠিন থাকতে পারে, কিন্তু অ্যাপ্লিকেশনে খুব কঠিন আমাদের ইন্টিগ্রেশন আসে না। তাহলে দেখো এখানে আমরা কী বুঝবো, ফর্মুলাতে তো আসছে না, আমরা যতগুলো ফর্মুলা পড়েছি ইন্টিগ্রেশনে কোনো ফর্মুলাতে নেই এটা। তারপরে কে কার ডেরিভেটিভ, ডেরিভেটিভ মানে কী বলেছিলাম যে কার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে, অর্থাৎ আমরা সাবস্টিটিউট করব বা প্রতিস্থাপন করব। দেখতে পাচ্ছি নিচে 1 প্লাস ওয়াই স্কোয়ার আছে, তাহলে এই যে ওয়াই স্কোয়ার, দেখো নিচেরটা ডেরিভেটিভ উপরে বসে আছে না, তাহলে 1 প্লাস ওয়াই স্কোয়ার যদি আমরা 1 প্লাস ওয়াই স্কোয়ার একে যদি আমরা ডেরিভেটিভ করি কত পাবো, ওয়ানের ডেরিভেটিভ 0, ওয়াই স্কোয়ার ডেরিভেটিভ 2y। এই কনস্ট্যান্টটাকে তুমি বাদ দাও, মনে মনে ভাবো কনস্ট্যান্ট নেই, তাহলে ওয়াই, দেখো উপরে ওয়াই বসে আছে, তাহলে এটাকে যদি আমরা এভাবে সাজাই, এটা একটা নিয়ম আমি শিখিয়েছিলাম যেটা, যে ইন্টিগ্রেশন নিচেটার সঙ্গে লিখো 1 প্লাস ওয়াই স্কোয়ার, যে d of 1 plus y square মানে কি এটা ওয়ানের ডেরিভেটিভ 0, ওয়াই স্কোয়ার ডেরিভেটিভ 2y, এখানে ডি অফ লিখলাম, কিন্তু এখানে 2y ছিল না, সেই জন্য আমি হাফ নিয়ে নিলাম, আর নিচে যেটা আছে লিখে দাও 1 প্লাস ওয়াই স্কোয়ার। অনুরূপভাবে এটাকেও লিখতে পারবো আমরা ডি অফ নিচেরটা divide by 1 plus x square, এখানে কিন্তু ডিএক্স দিলাম না, দেখো এটা মানে হচ্ছে আমাদের ওয়াই ডিওয়াই, এখানে একটা হাফ কমন আসবে আমাদের। সো এইভাবেও করতে পারো, অথবা তোমরা এখানে কী করতে পারো 1 প্লাস ওয়াই স্কোয়ারকে 1 প্লাস ওয়াই স্কোয়ার সমান জেড এটা পুট করতে পারো। তাহলে কত আসবে এখান থেকে আমাদের 0 plus 2y dy equals to dz, this imply y dy সমান 1 আপন 2 dz। দেখো এভাবেও করতে পারো, কিন্তু এটা আমরা যখন তোমার নর্মালভাবে ইন্টিগ্রেশন করেছিলাম সেখানে করেছিলাম, কিন্তু এখানে আমাদের এটা করার দরকার নাই। এই পদ্ধতিও শিখিয়ে দিয়েছিলাম যে ওয়াই ডিওয়াইকে আমাদের এই আকার লেখা যায়। তাহলে বলতো এটা কার ফর্মুলা, দেখো ইন্টিগ্রেশন ডি এক্স, এটা মনে মনে ভাবো এক্স, তাহলে ডিএক্স আপন এক্স, আমাদের ইন্টিগ্রেশনের ফর্মুলা কত হয়, আমরা ইন্টিগ্রেশনের ফর্মুলা জানি যে ইন্টিগ্রেশন ডিএক্স আপন এক্স, দেখো ডি এর পরে যেটা থাকে সেটা যদি নিচে থাকে, ডি এর পরে যেটা আছে সেটা যদি নিচে থাকে তাহলে এর ফর্মুলা কত হয় লগ অফ মড এক্স। তাহলে দেখো এটা কত হয়ে যাবে, এটা হবে half log of mod 1 plus y square, ডান দিকে half log of mod 1 plus x square. আচ্ছা এখানে দেখো একটা প্যাটার্ন ফলো করছে, কি প্যাটার্ন ফলো করছে, half log 1 plus y square, half log 1 plus x square. যদি তোমরা অ্যান্সারকে মেলাতে চাও তাহলে কনস্ট্যান্ট টার্মটাকে নিয়ে নাও হাফ লগ অফ সি, তাহলে অ্যান্সার মিলে যাবে। আর যদি অ্যান্সার না মেলাতে চাও তাহলে শুধুমাত্র সি নেবে, কোনো সমস্যা নেই। এটা সিম্পলিফাই করো, সিম্পলিফাই করো কত আসছে দেখো, দেখো হাফ হাফ ক্যান্সেল করে দাও, হাফ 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 ক্যান্সেল হয়ে গেল, আর log of 1 plus x square equals to log of, দেখো log m plus log n আমরা কি জানি Log of m plus log of n এর ফর্মুলা হয় লগ অফ এম এন, তাহলে এটা লগ এম লগ এন, তাহলে এটা হয়ে যাবে আমাদের one plus y square into c। দেখো বোথ সাইডে সিঙ্গেল সিঙ্গেল আছে, তাহলে লগ লগ ক্যান্সেল হয়ে যাবে, or one plus x square mod equals to one modulus of one plus y square into c। যেহেতু মড আছে, মডটাকে স্কোয়ার করলে মডটা ক্যান্সেল হয়ে যায়, হয় এই আকারে অ্যান্সার রাখো অথবা স্কোয়ার করে দাও। তাহলে one plus x square equals to one plus y square into c square হয়ে গেল, or one plus x square equals to one plus y square into c one, যেখানে সি স্কোয়ার সমান হচ্ছে সি ওয়ান সমান হচ্ছে আমাদের সমাকল ধ্রুবক। তাহলে এটা আমাদের নির্ণয় অ্যান্সার। তাহলে অতএব নির্ণীয় সমাধান one plus x square equals to one plus y square into c one। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। তো এইভাবে আমরা যখনই চল পৃথকীকরণ বলবে, প্রথমে আমরা ডিএক্স এর সঙ্গে এক্সকে আর ডিওয়াই এর সঙ্গে ওয়াই যুক্ত ফাংশনকে নিয়ে এসে তারপরে আমরা সমাকল নির্ণয় করব। এই লেকচারে আমরা কী শিখলাম? প্রথম যে পদ্ধতি ছিল চল পৃথকীকরণ অবকল সমীকরণ বা চল পৃথকীকরণ পদ্ধতি, সেই পদ্ধতির সাহায্যে আমরা একটা প্রবলেম দেখলাম যে কীভাবে সেটাকে সমাধান করতে হয়। এর পরবর্তী লেকচারে আমাদের যে সমস্ত পদ্ধতিগুলো রয়েছে বা অবকল সমীকরণ রয়েছে, প্রথম ক্রম ও প্রথম মাত্রা অবকল সমীকরণের সমাধান, সেগুলো আমরা দেখব।